নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। দেন সব পোলাপানের হাসি হারাই গেছে সেকেন্ডের ভিতরে। আরে আমিও তো মরমু, আমি কি চাই পাগলামি করতে চাই? কারো জীবন ধ্বংস হোক আমি চাই না। আমি ওই যে উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, হিকমতের মাধ্যমে আমি পোলাপান করে ম্যানেজ করি শুধুমাত্র। বলেন না, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা না, সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো।